আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা রেসিপি। রেসিপিটা অনেক সিম্পল, তবে খেতে ভীষণ মজার। এই রেসিপিটা করার জন্য আমি এখানে 8টা পটল নিয়েছি। এখন আমি একটা নাইফ দিয়ে পটলের উপরে যে একটা পাতলা আবরণ থাকে সেটা তুলে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি পটলের উপরে পাতলা আবরণটা তুলে ফেলে দিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে সম্পূর্ণ পটলটা ফুটো ফুটো করে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে পটলটা ফুটো করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পটল ফুটো ফুটো করে নিব। আমি সবগুলো পটল ফুটো করে নিয়েছি। আর এখানে কিছু আলু খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার আমি এখানে হাড়, চর্বি, মাংস ও কলিজা সহ 1 কেজি খাসির মাংস দিয়েছি। আমি এখানে খাসির মাংস দিয়ে রেসিপিটা করব, তবে আপনারা চাইলে এটা গরুর মাংস দিয়েও করতে পারবেন। খাসির মাংসে সাধারণত একটা গন্ধ থাকে, এই গন্ধটা দূর করার জন্য আমি এখানে দিচ্ছি গরম পানি। খাসির মাংসটা আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু আমি এটার গন্ধ দূর করার জন্য সবশেষে এটা গরম পানি দিয়ে ধুয়ে নিব। আমি খাসির মাংসটা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা প্যানে সবগুলো মাংস দিয়ে দিব। তারপর এখানে দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি মোটা করে কুচি করে নিয়েছি। তারপর দিব কিছু খোসা ছাড়ানো রসুনের কোয়া, 2টা আস্ত রসুন, 4টা শুকনা মরিচ, 5টা ছোট এলাচ। এলাচগুলো আমি একটু থেতো করে নিয়েছি। দিচ্ছি 2 টুকরো দারুচিনি, হাফ চা চামচ গোলমরিচ, 7-8টা লবঙ্গ, 2টা তেজপাতা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। সবশেষে দিব 1/3 কাপ রান্নার তেল। এবার আমি সবগুলো উপকরণ দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিব। এখানে আমি শুধুমাত্র মাংসে যে পরিমাণ তেল, ঝাল, মশলা প্রয়োজন সেটুকুই দিয়েছি। আমার মাংসটা সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা এক পাশে রেস্টে রেখে দিব। এবার আমি চুলায় একটা প্যান বসিয়েছি। তারপর সেখানে দিচ্ছি কিছু রান্নার তেল। তেলটা গরম হলে সেখানে আগে প্রসেস করে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি।
তারপর দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার পটলগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার পটলগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। এবার আমি আলু ও পটলগুলো একটু ভেজে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি 2 মিনিট পর। এবার আমি আলু ও পটলগুলো আবারও নেড়েচেড়ে ভেজে নিব। আমার আলু ও পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিব 1 চা চামচ বাটা মশলা। এই বাটা মশলায় আছে আদা, রসুন আর জিরা। তারপর দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া ও হাফ চা চামচ হলুদ। এবার সবগুলো উপকরণ মিশিয়ে নিব। মশলাটা যাতে আলু পটলের মধ্যে ভালো করে ঢোকে সেজন্য আমি এখানে কিছু পানি দিয়ে আলু ও পটলটা কষিয়ে নিব। আমার আলু ও পটল কষানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি আগে ম্যারিনেট করে রাখা খাসির মাংসটা চুলায় বসিয়ে দিব। চুলায় মাংস বসানোর 10 মিনিট পর ফিরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা থেকে অনেক পানি বেরিয়েছে। এই পানিটা দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা সিদ্ধ করার জন্য এখানে 4 কাপ গরম পানি দিচ্ছি। মাংস সিদ্ধ হতে কী পরিমাণ পানি প্রয়োজন সেটা নির্ভর করবে আপনার মাংসের ধরনের উপর। এই কাজটা আপনারা প্রেসার কুকারেও করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পানির পরিমাণ কম দিতে হবে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এসেছি 20 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের পানি কিছুটা কমে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে আগে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আগে দিচ্ছি কারণ আলু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এবার আমি সবগুলো উপকরণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি আরও 20 মিনিট পর। মাংসের পানিটা অনেক কমে এসেছে আর আলু ও মাংসও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি আর প্যানটা ধুয়ে একটু পানিও দিয়ে দিচ্ছি। পটলটা আমি পরে দিচ্ছি কারণ আলুর সাথে পটল দিলে একসাথে পটলগুলো গলে যেতে পারে, কারণ পটল সিদ্ধ হতে একটু কম সময় লাগে। এবার আমি সবগুলো উপকরণ নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আবারও ফিরে এসেছি 10 মিনিট পর। এবার আমি আর ঢাকনা দিব না, সবগুলো উপকরণ নেড়েচেড়ে কষিয়ে নিব। আমার সবগুলো উপকরণ কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ঝোলের জন্য কিছু গরম পানি দিচ্ছি। আরও 5 মিনিট জাল করার পর আপনারা দেখতে পাচ্ছেন ঝোলটা ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এটা দেওয়ার ফলে খাবারের টেস্ট অনেক বেড়ে যায় আর খাবার থেকে সুন্দর একটা অ্যারোমা আসে। এবার সবগুলো উপকরণ আবারও একটু মিশিয়ে নিব। তারপর চুলাটা বন্ধ করে এটা গরম গরম পরিবেশন করব। যখন বারবার ভুনা মাংস খাওয়ার পর আপনাদের একটু বিরক্তি আসে ভুনা মাংসের প্রতি, তখন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন আর তাহলেই বুঝতে পারবেন যে এটা কত মজার একটা রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।